প্রবাসী জীবন খুব কষ্টের। না সেখানে বাবা মায়ের ভালোবাসা পাওয়া যায়, না সেখানে ভাই বোনের ভালোবাসা পাওয়া যায়, না স্ত্রী সন্তানের ভালোবাসা পাওয়া যায়। সেখানে শুধু দুঃখ কষ্ট নিয়ে একা একা বাঁচতে হয়। পৃথিবীতে যদি কষ্টের পাহাড় নিয়ে কোনো মানুষ কোথাও থাকে, তার নাম প্রবাস। মনের ভিতর কষ্ট থাকে, চোখে ভরা পানি থাকে, পেটে ভরা ক্ষুধা থাকে। প্রবাসী জীবনটা অনেক কষ্টের, সেই কষ্টগুলো কারো কাছে বলতে পারি না। প্রবাসী জীবন কষ্টের জীবন। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ কখনো কারো থেকে কিছু প্রত্যাশা করি না। প্রত্যাশা করাটা সব সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। প্রবাস মানে স্বাধীনতা পরের হাতে বন্দি। প্রবাস মানে কাজের সাথে এই জীবনের সন্ধি। প্রবাস মানে শূন্যতা প্রতিদিনই আসে। প্রবাস মানে অতীত স্মৃতি শুধুই চোখে ভাসে। প্রবাস মানে অনেক কিছু জীবন থেকে হারিয়ে যাওয়া। প্রবাস মানে আপনজন হয়তো হবে না পাওয়া। প্রবাস মানে দেশান্তরিত মমতা ঝেড়ে ফেলা। প্রবাস মানে ব্যর্থ জীবন, শুধুই টাকার খেলা। প্রবাস জীবনের একাকিত্বটা অনেকটাই স্বাভাবিক আর জটিল। আর এই জীবনের অনুভূতি স্বাধীনতার নয়, বরং পালিয়ে থাকা নাম প্রবাস। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। তেমনই প্রবাস। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। প্রবাস জীবন মানে নিষ্ঠুর নিঃসঙ্গ জীবন এবং প্রিয়জনের সান্নিধ্য থেকে হাজার হাজার মাইল দূরে দেয়ালবিহীন কারাগারে এতিমের মতো বসবাস করা। প্রবাস জীবনে যারা পদার্পণ করেছেন একমাত্র তারাই প্রবাস জীবন যে কেমন নির্দয় এবং নির্মম তার ব্যাখ্যা দিতে পারবেন। শস্য শ্যামলা সবুজে ঘেরা সোনার বাংলাদেশ, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি নিজের সাধের স্ত্রীর মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে সংসারের সবার মুখে হাসি ফুটাবার জন্য, আর্থিক উন্নতির জন্য প্রবাসের মাটিতে পা রাখতে হয়। প্রবাসীদের কষ্ট বোঝার মতো মানুষ নাই। যদি বুঝতো তাহলে প্রবাসীদেরকে এত কষ্ট দিত না। একটা মানুষ তখনই চোখের পানি ছেড়ে দেয় যখন তার প্রিয় মানুষটি কথা বলে না, তখনই তার অনেক খারাপ লাগে। হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে রাখার মানুষটাই প্রবাসী। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিন, যাতে তারা বুঝতে পারে প্রবাসীর দুঃখটা।
প্রাণের দর্শকের কাছে একটাই চাওয়া, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।